যখন কোনো ব্যক্তি প্রচণ্ড রকমের বিপদের মধ্যে পড়ে যায়, দেয়ালে পিঠ ঠেকে যায়, যারা নাকি পাশে থাকার কথা ছিল তারাও পাশে থাকে না, এমনই বিপদের মুহূর্তে যখন আপনি একা একাই যুদ্ধে আছেন, সেই সময়ে কোনো রকম হতাশ না হয়ে বিপদের মধ্যে যেগুলোর ক্ষতি হয়েছে তার থেকে ভালো কিছু পাওয়ার জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, যেটা সহিহ মুসলিম শরীফে এসেছে। চলুন তাহলে সেই দোয়াটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দোয়ার ব্যাপারে, আমলের ব্যাপারে যত বেশি বিশ্বাস আপনার থাকবে, যত বেশি ইয়াকিন আপনার থাকবে, তত বেশি ফলাফল আপনি সেই আমল থেকে হাসিল করতে পারবেন। এজন্য আপনার ইয়াকিন পয়দা করার জন্য, আমলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আনার জন্য একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে বলছি। আমি আশা করি ঘটনাটি যদি আপনারা শুনেন তাহলে অবশ্যই আজকের এই আমলের প্রতি পরিপূর্ণ আস্থা, বিশ্বাস এবং ইয়াকিন চলে আসবে, যার কারণে আপনারা আমলের মাধ্যমে অনেক বেশি ফায়দা হাসিল করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, একজন মহিলা সাহাবিয়া হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমার স্বামী একজন ভালো মানুষ ছিলেন। আমি আমার স্বামীকে অত্যন্ত ভালোবাসতাম, অনেক বেশি মহাব্বত করতাম। কিন্তু আমার সেই প্রিয় স্বামী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি অনেক বেশি ভেঙ্গে পড়ি। আমার দুঃখের কোনো শেষ ছিল না। সেই বিপদের মুহূর্তে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা দোয়া শিখি। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি তার কঠিন বিপদের মুহূর্তে এই দোয়াটি বেশি বেশি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বিপদ তো দূর করবেনই, সাথে সাথে বিপদের মুহূর্তে যেগুলোর ক্ষতি হয়েছে আল্লাহ তাআলা তার থেকে ভালো কিছু জিনিসের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলের কণ্ঠে আমি এই কথাগুলো শোনার পরে আমি আমলটা করতে শুরু করলাম। তবে আমল করছি এবং এটাও ভাবতেছি যে আমার তো একটাই বিপদ, যে আমার স্বামী আজকে দুনিয়া থেকে চলে গিয়েছে, দুনিয়াতে নাই, এটা আমার একটা কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আমার বিপদ দূর করবেন এবং সেই জায়গায় ভালো কিছু জিনিসের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আমার স্বামী তো অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, তার মতো ভালো মানুষ তো আমি আর এই দুনিয়াতে দেখি না। প্রিয় ভাইরা, মা বোনেরা, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো ভাবতেছিলেন এবং বলতেছিলেন যে তারপরেও যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমলটা করতে বলেছেন, দোয়াটি বেশি বেশি পাঠ করতে বলেছেন, আমি দোয়াটি পাঠ করতে লাগলাম। আমি ভেবেছিলাম যে আমার স্বামীর মতো হয়তো দুনিয়াতে আর কোনো মানুষ আমি আর পাবো না, কিন্তু এই আমলটা করার কারণে, এই আমলের বদৌলতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার স্বামী হিসেবে পেয়ে গিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য হতাশ হওয়া যাবে না। যে কোনো বিপদের মধ্যে আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন এবং বিপদের মধ্যে আপনার যে ক্ষতি হয়েছে সেটা আল্লাহ তাআলা তার থেকে আরো ভালো কিছু দিয়ে সেটাকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমি সবাইকে বলবো, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন তারা আজকের এই দোয়াটি অবশ্যই বেশি বেশি পাঠ করবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদের সুবিধার জন্য দোয়াটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে দেখে মুখস্থ করে আমলটি করবেন। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা তো আপনারা সকলেই পারেন। এরপরে মেইন যে দোয়া সেটা হলো আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দোয়াটি আপনারা বিশেষ করে যারা বিপদের মধ্যে আছেন, কোনো দিকে কুল কেনারা আপনারা খুঁজে পাচ্ছেন না, কি করবেন, কেউ আপনাকে সাহায্য করছে না, আপনার কাছের মানুষগুলো আপনার থেকে দূরে সরে গেছে, ইনশাআল্লাহ এই আমলটি করেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুততার সাথে আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, অতএব আমলের প্রতি আমি বলবো পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ইয়াকিনের সঙ্গে আপনারা এই দোয়াটি পাঠ করেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনের ভিতরে আপনার সেই বিপদ থেকে উদ্ধার করবেন এবং ভালো কিছু দ্বারা আপনাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।